সবাইকে শুভেচ্ছা, আশা করছি ভালো আছেন সবাই। 36 দিন বিরতির পর আবার চালু হয়েছে মেট্রো রেল এবং মেট্রো রেল চালুর যে আজকে যে 36 দিন পর চালু হলো, তাতে বিরতির পর এটি হলো সকালবেলার চিত্র এবং মানুষজন এখনও হয়তো সবাই জানেন না যে আজকে চালু হয়েছে। সাধারণত এই সময়তে অনেক বেশি ভিড় থাকতো, ভিড় থাকে, তো হয়তো সবাই এখনও পর্যন্ত জানেন না যে আসলে মেট্রো রেল আজকে চালু হয়েছে। সে কারণে হয়তো লোকজন, যাত্রী এখনও কম দেখা যাচ্ছে। হয়তো কালকেই চিত্র চেঞ্জ হয়ে যাবে যতটুকু বোঝা যায়। আমরা সিঁড়ি দিয়ে এই যে উত্তরা উত্তর স্টেশন থেকে নিচ থেকে উপরের দিকে উঠব, তারপরে ভিতরে গিয়ে আপনাদেরকে চিত্রটা দেখাবো। তো সাধারণত আমি তো নিয়মিত যাওয়া আসা করি উত্তরা থেকে সচিবালয় স্টেশন পর্যন্ত, তো সেই যে ভিড় দেখা যায় সেটি আজকে প্রথম দিনে যেহেতু অনেকদিন পর খুলেছে, অনেকে হয়তো জানেন না, সবাই ইনফর্ম না যে আজকে চালু হচ্ছে। অনেকেই জানেন, অনেকে জানেন না, যেহেতু কালকে বিকেলেই সিদ্ধান্ত হয়েছে এবং কিভাবে চলবে সেই নোটিশ দেওয়া হয়েছে, এই কারণে অনেকে হয়তো জানেন না। তো এই কারণে আমরা দেখছি যে একটু কম্প্যারেটিভলি যে নর্মাল সময়ে যে আগে যেরকম ভিড় ছিল তার চেয়ে ভিড় কিছুটা কম, যাত্রী কম। হয়তো কালকেই এই চিত্র চেঞ্জ হয়ে যাবে অনেকখানি, যেটি বোঝা যায় যে ট্রেন আসলো, আসার পরে আমরা ভেতরে প্রবেশ করলাম এবং একটি ট্রেন এসেছে যে মতিঝিল থেকে এবং সেই যাত্রীরা এখন নামছেন। আর পাশাপাশি যে কাউন্টারগুলোর অবস্থা আগের মতোই আছে। আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলনের সময় 18 জুলাই বিকেলবেলা যখন মিরপুর 10-এ যেই ওভারব্রিজ, সেই ওভারব্রিজে যখন আগুন লেগে যায়, তারপর থেকে মেট্রো রেল বন্ধ ঘোষণা করা হয়। পরদিন 19 জুলাই কিন্তু আবার মেট্রো রেলে ভাঙচুর হয় দুটি স্টেশনে, সে কারণে বন্ধ হয়ে যায়। বন্ধ করে দেওয়ার পর 36 দিন পর এটি চালু হলো, যদিও মাঝখানে আরও আগেই চালু হওয়ার কথা ছিল, কিন্তু কর্মীদের কিছু দাবি দাওয়া নিয়ে কর্মবিরতির কারণে সেটি টেকনিক্যালি কোনো সমস্যা না থাকলেও কিছুদিন এটি চালু হতে পারেনি। যদিও 17ই আগস্ট ঘোষণা দেওয়া হয়েছিল যে মেট্রো রেল চালু হবে, কিন্তু কর্মীদের কর্মবিরতির কারণে সেটি সম্ভব হয়নি। তো যে কারণে এখনও হয়তো সবাই পরিপূর্ণভাবে জানেন না, বা হয়তো প্রথম দিন চালু হওয়ার পরে কিভাবে চলে সেটিও অনেকের হয়তো প্রশ্ন। এই কারণে আমরা স্বাভাবিক সময় আগে যেরকম দেখেছিলাম যে এই সময়টাতে অফিস টাইমটাতে যেই ধরনের ভিড় থাকে, আজকে সেই ভিড়টা কম। হয়তো দু একদিন পরেই এটির চিত্র চেঞ্জ হয়ে যাবে। সবাই যখন জানবেন বা তথ্য জানবেন যে মেট্রো রেল চালু হয়ে গেছে, তখন কিন্তু আবার চিত্রটা ভিন্ন হবে। হেডওয়ে কিন্তু আগের মতোই আছে, মোটামুটি খুব বেশি চেঞ্জ হয় নাই, আগের মতোই চলবে। এবং 8 মিনিট পর পর যেটি পিক আওয়ারে 8 মিনিট পর পর চলে। আমরা প্ল্যাটফর্মের উপরে চলে এসেছি এবং এই যে প্ল্যাটফর্মের উপরের চিত্র এটি।
রাস্তা রাখুন, হ্যান্ডেল ধরে রাখুন, পা হলুদ দাগের ভেতরে রাখুন, বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন।